নেতৃত্ব আপনারা দেখেছেন, আমাদের পার্টির রাজ্যের সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম। এখন পীযূষ দা বলেছেন আমাদের এই জেলার সম্পাদক যে বাইকগুলোকে রাস্তায় আনতে হবে। এ তো বাংলা বাঁচাও যাত্রার বার্তা নিয়ে আমরা গতকাল কোচবিহারে শুরু করেছিলাম, আলিপুর দুয়ার, এখন জলপাইগুড়ি আছি। আমাদের দুপুরের কিছুক্ষণ পরেই আমাদেরকে দার্জিলিং জেলায় ঢুকতে হবে। তাহলে বাইকগুলো, ঝান্ডাগুলো, গাড়িগুলো একটা বার্তা নিয়ে যাচ্ছে, যে বার্তাটা এই রাস্তা থেকে রাস্তার ধারে, গাঁয়ে ঘরে, ওয়ার্ডে, আর গাঁ ঘর ওয়ার্ড থেকে ঘরের ভেতরে, বাড়ির ভেতরে, পরিবারের ভেতরে, আমাদের ঘরের লোকগুলোর কাছেই বার্তা নিয়ে যেতে হবে। যদি আমাদের এই বার্তা রাস্তার গাড়ি, বাংলা বাঁচাও যাত্রার থেকে পরিবারের একটি লোকের কাছে এই বার্তা নিয়ে যাওয়ার যে চেন আছে, যে শেকল আছে, যে শৃঙ্খল আছে, যে লাইন আছে, ওই লাইনটা যদি কোথাও ব্রেক হয়ে যায় তাহলে ওরা ছুঁচ হয়ে ঢুকবে আর ফাল হয়ে বেরোবে আর বাংলাকে মেরেই ছাড়বে। আর সেই বাংলাকেই বাঁচানোর জন্যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বামেরা বামেরা রাস্তায় নেমেছে লাল ঝান্ডায়। এই ময়নাগুড়ির বাজারে কমরেড আবাস রায় চৌধুরী বলেছেন যে কিভাবে আক্রমণ, আমরা বলছি আক্রমণে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো নয়? কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? আমাদের বাড়ির মেয়েগুলো কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? আমাদের পাড়ার স্কুলগুলো কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? আমাদের এই এলাকাতে এই গোটা উত্তরে যারা ঘুরতে আসতো তারা আর আসার জন্য বা এসে নিয়ে নিজেদের পকেটে টাকা খরচা করতে পারছে না। এ বাজারে যদি না আসতে পারে প্রতিদিন এই ক্ষতির তালিকা বাড়বে। আর ক্ষতি মানুষের তখনই হয় যখন মানুষ আস্তে আস্তে নিজের দমটা, নিজের দানটা ছেড়ে দেয়। তাহলে বাঁচতে যদি হয় তাহলে নিজের দম আর নিজের দানটা আমাদেরকেই ধরতে হবে। তাই এই বাংলা বাঁচাতে গেলে সবার কাছে এই বাংলা বাঁচাওয়ের বার্তা আমাদেরকে নিয়ে যাবার জন্য নিজেদের বুথে কোমর বেঁধে দাঁড়াতে হবে। আর সেই দাঁড়ানোর আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে সম্মান, শ্রদ্ধা, লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।
বন্ধুগণ, মা ও বোনেরা, আপনারা বুঝতেই পারছেন যে সময়টা খুব টাইট, কারণ অনেকগুলো প্রোগ্রাম পরপর হতে থাকবে। সকাল থেকে শুরু হয়েছে। আমাদের মধ্যে আছেন আমাদের পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক এবং পলিট ব্যুরোর সদস্য কমরেড মোহাম্মদ সেলিম, তিনি এখন বক্তব্য রাখবেন। ওনাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, আমি বলবো তার জন্য এত কথা বলতে হবে? আপনারা শুনেছেন, তবে আভাস রায়চৌধুরী বলেছেন, কারণ মীনাক্ষী বলল কেন, কোন উদ্দেশ্যে আমরা এই বাংলা বাঁচাও যাত্রা কেন করতে হচ্ছে। আজ থেকে কুড়ি বছর আগে, পঁচিশ বছর আগে বাংলা বাঁচানোর কথা বলতে হয়নি, শিক্ষা বাঁচানোর কথা বলতে হয়নি, নারীদের বাঁচানোর কথা বলতে হয়নি, ইজ্জত বাঁচানোর কথা বলতে হয়নি, সম্প্রীতি বাঁচানোর কথা বলতে হয়নি, ভোটাধিকার বাঁচানোর কথা বলতে হয়নি, পরিবেশ বাঁচানোর কথা বলতে হয়নি। তখন গাছ লাগানোর কথা বলা হয়েছে, এখন গাছ কেটে সাফ করে দিচ্ছে। তখন বাঁধ নির্মাণ হচ্ছিল, ব্রিজ তৈরি হচ্ছিল, এখন সব ব্রিজ দুর্বল বলে ঘোষণা করে দিচ্ছে। ভারী গাড়ি যাবে না, রাতের বেলা গাড়ি যাবে না। তখন মেয়েরা আরো বেশি করে শিক্ষায় রাজনীতির অঙ্গনে চলে আসছে। তখন আমরা বলছি পার্লামেন্টে, বিধানসভায় এক তৃতীয়াংশ সংরক্ষণ করতে হবে। এখন স্কুল বন্ধ হচ্ছে, কলেজ বন্ধ হচ্ছে, বিশ্ববিদ্যালয় বন্ধ হচ্ছে, তখন নতুন নতুন স্কুল, মাদ্রাসা, কলেজ খুলতে হবে, পেশা শিক্ষা, বৃত্তি শিক্ষা বাড়াতে হবে। তখন কলকারখানা গড়ে তুলতে হবে, এক ফসলি জমিকে দু ফসলি, তিন ফসলি করতে হবে। তার আগে জোতদার জমিদারদের হাত থেকে জমি নিয়ে লাঙল যার জমি তার বলতে হবে। এখন আমাদের জলাশয়, নদী, পুকুর, ঝিল সব দখল হয়ে যাচ্ছে। এখন আমাদের বলতে হচ্ছে জাল, জল, জাল, জাল, জল তার। আর তা না হলে এখন বড় বড় কর্পোরেট হাতে এগুলো তুলে দেওয়া হচ্ছে। জমিগুলো তাই, প্রাকৃতিক সম্পদও তাই। এই যে এখানে আমি এসে দাঁড়ালাম, যারা বানভাসী মানুষ তারা বললেন তাদের কথা। কেউ কেউ ঘরের টাকা পেয়েছেন, কেউ কেউ এখনো টাকা ভাঙাননি, কিন্তু ঘরটা করবেন কোথায়? এর আগে আমরা এখানে ছিলাম ধূপগুড়িতে, বললো মাটি গর্ত হয়ে পড়ে আছে, মাটি তো ভেসে চলে গেছে। তাহলে একশো দিনের কাজ এই জন্যই করা হয়েছিল। মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী, আমরা বামপন্থীরা বলেছিলাম যাতে এই রাস্তাঘাট, পথ ঘাট, নিজের ঘর, নিজের বনসৃজন, সামাজিক বনসৃজন, পুকুর খনন, জলাধার নির্মাণ, এসবের জন্য যাতে খরচ। তিন বছর চার বছর ধরে বিজেপি আর তৃণমূল একশো দিনের কাজ বন্ধ। তাহলে একশো দিনের কাজ বাঁচাতে হবে না, মজুরি বাঁচাতে হবে না। উল্টে কেন্দ্রীয় সরকার বলছে শ্রম কোড করে দিয়েছি, আপনারা শুনেছেন, আরো বেশি শ্রমিককে মারার কথা বলা হচ্ছে। সরকার, কেন্দ্র সরকার হোক রাজ্য সরকার হোক, কোনো নিয়োগ হচ্ছে না। তাহলে এখানে দাঁড়িয়ে যারা ক্ষতিপূরণের কথা বলছি, আমরা আমরা বলেছি যেদিন উত্তরবঙ্গে বিপর্যয় হয়েছে সেদিন বলেছি যেভাবে পাহাড়কে, নদীকে ধ্বংস করা হচ্ছে, জঙ্গলকে ধ্বংস করা হচ্ছে, কর্পোরেট লুট হচ্ছে, মোদি মমতা মিলে, কেন্দ্র সরকার রাজ্য সরকার মিলে কর্পোরেট লুটের ব্যবস্থা করেছেন, তাতে দাঁড়িয়ে আমাদের প্রকৃতি বাঁচবে না, আমাদের জঙ্গল বাঁচবে না। জঙ্গল থেকে পশু চলে আসছে বাইরে, আবার পশুর হাতে আমাদের ফসল নষ্ট হচ্ছে, আবার কাটা পড়ছে সেই পশু, এই হাতি কাটা পড়লো রেলে। তাহলে আমাদের যে ব্যালেন্স ছিল সমাজে সেটা নষ্ট হয়েছে।
এই কনফ্লিক্টটা বাড়ছে, আর তারা মন্দির মসজিদ হিন্দু মুসলমানের নাম করে আরো বেশি করছে। যার বামপন্থীরা ছিল এই ময়নাগুড়িতে কমরেড দিলীপ রায় প্রথম শহীদ হলেন, জাতিসত্তার নাম করে রাজবংশীদের আলাদা করার চেষ্টা করা হলো, কার লাভ হলো? অনন্ত মহারাজ মহারাজ হয়ে গেলেন, যিনি মহারাজ ছিলেন না। কিন্তু বন্যার্ত মানুষ যখন আক্রান্ত কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে, তখন এই এমএলএ, এমপি, মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্য মন্ত্রী খুঁজে পাওয়া গেল না। তখন আমরা কি দেখলাম? বিজেপি তৃণমূলের নাটক, এর নাক ভেঙে দিয়েছে, ওর পার্টি অফিস ভেঙে দিয়েছে, এটাকে বলে পলিটিক্যাল থিয়েটার, রাজনৈতিক নাটক, থিয়েটার। সেটাকে মঞ্চটাকে এখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে কলকাতা, কলকাতায় সরিয়ে নিয়ে গিয়ে আগরতলায় নিয়ে চলে গেল বিজেপি তৃণমূল। আর খবরের কাগজ, টেলিভিশন চ্যানেলগুলো আগরতলায় কি হচ্ছে, কলকাতায় কি হচ্ছে, কোন নেতা কি হচ্ছে, মহেন্দ্র বর্মনের ঘর ভেঙে গেছে সেটা তখন খবর নয়, মানুষ তখন খাবার পাচ্ছেন না সেটা খবর নয়, ত্রাণ উদ্ধারের কথা, পাহাড়ে বিপর্যয় হয়েছে, ধস হয়েছে, কারণ নদীর যারা বালি চুরি করছে, যারা পাথর চুরি করছে, যারা নদীকে নষ্ট করছে, উভয় মিলে মমতা ব্যানার্জির লোকেরা বালি চুরি, পাথর চুরি করছে, আর মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশে গোটা নদীকেই মোদী সরকার বেচে দিচ্ছে, যোগী সরকার বেচে দিচ্ছে, শিবরাজ চৌহানের সরকার বেচে দিয়েছে। এই যে বন্যপ্রাণী নিয়ে এত ঝামেলা হচ্ছে, আসলে আম্বানি একটা বড় চিড়িয়াখানা করেছে বান্তারা, মোদী সেখানে গিয়েছিলেন, ছবি আপনারা দেখেছেন। তাহলে আমাদের সব জীবজন্তু জঙ্গল নষ্ট হবে। যেমন মিউজিয়ামে কিছু জিনিস সাজানো আছে, আগে যেরকম বড় বড় রাজা রাজওয়াড়া জমিদাররা বাঘ মারতো আর তারপরে তার ছাল আর মাথা টাঙিয়ে রাখতো, সেরকম এই সব জীবজন্তুকে আম্বানির হাতে জমা দিয়ে দেওয়া হবে, আর আমাদের এই সমস্ত জঙ্গলগুলো সাফ হয়ে যাবে। এটাই হচ্ছে কর্পোরেট পুঁজির সেবা। আর সেটা করতে পারছে কারণ তার আগে সাম্প্রদায়িকভাবে ভাগ করে দিয়েছে। যখন এখানে ঘর নির্মাণের কথা, মমতা ব্যানার্জি এসে বললেন মহাকাল মন্দির করে দেবো, বললেন না? যেমন মোদী বলেছিল রাম মন্দির করে দেবো, জগন্নাথ মন্দির করে দেবো। মন্দিরে কোনো আপত্তি নেই, মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা ছিল, আছে, থাকবে। কিন্তু ভিন্দ্রওয়ালে যখন স্বর্ণ মন্দিরকে ব্যবহার করে খালিস্তানের নাম করে দেশকে ভাগ করছিলেন, আমরা বলেছিলাম না হিন্দু রাষ্ট্র না খালিস্তান, এক रहेगा हिंदुस्तान। मंदिर मस्जिद गुरुद्वारों में बांट दिया भगवान को, धरती बाटी सागर बाटा मत बांटो इंसान को। আসলে বাংলাকে যদি বাঁচাতে হয়, দেশকে যদি বাঁচাতে হয়, তাহলে মানবের সঙ্গে মানবের সাঁকো তৈরি করতে হবে, আরো কাছাকাছি আসতে হবে। এই কোচবিহার থেকে শুরু হয়েছে, আজকে আমরা একদিনে তাড়াতাড়ি করছি, এই জন্য জলপাইগুড়ি, আলিপুরদুয়ার করলাম, জলপাইগুড়ি করলাম, দার্জিলিং জেলা শিলিগুড়িতে সমাবেশ হবে বিকেলে, তারপরে ইসলামপুরে হবে, তারপরে ডালখোলায় গিয়ে আজকে রাতে বিরাম। আমাদের অনেক কম সময়ের মধ্যে অনেক বেশি জায়গায় আমাদের প্রচারকে প্রসারিত করতে হবে, আর অনেক মানুষকে জড়ো করতে হবে, প্রত্যেককে বাঁচাতে হবে। সে পরিযায়ী শ্রমিক হোক, সে আমাদের মহিলা পাচার, শিশু পাচার থেকে মহিলা শিশুকে বাঁচানো হোক, বয়স্ক মানুষ নিরাপত্তাহীনতা, সামাজিক নিরাপত্তা নেই তার জন্য হোক, আমাদের কৃষি, আমাদের কৃষক ফসলের দাম, আমাদের সারের চোরা কারবারি থেকে, আমাদের এই সমস্ত পাচার কাণ্ড থেকে মানুষকে বাঁচাতে হবে। আজকে মানুষ বড় অসহায়, সেই মানুষকে সংগঠিত করে বামপন্থীরা দুর্বল হয়নি, আসলে এই যে মানুষকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে, আলাদা করে দিয়েছে, মানুষের শক্তি কমে গিয়েছে। যারা লুটে খাচ্ছে তারা দাবড়াচ্ছে, যারা খেটে খাচ্ছে তারা মজুরি পাচ্ছে না, কাজ পাচ্ছে না, সম্মান পাচ্ছে না। তাহলে লুটে খাওয়ার বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই, সেই লড়াই আপনারা সামিল হবেন এই আবেদন জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ, নমস্কার, আদাব, সালাম জানিয়ে শেষ করছি। ইনকলাব।